আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এতটাই অতিথিপরায়ণ ছিলেন যে প্রতিদিন অন্ততপক্ষে একজন অতিথিকে সাথে না নিয়ে তিনি খাওয়া দাওয়া করতেন না। একদিন সারা দিনেও তিনি কোনো অতিথি পেলেন না। সন্ধ্যা ঘনিয়ে আসার সময় তিনি যখন হতাশ হয়ে ঘরের ভিতরে প্রবেশ করতে যাবেন, এমন সময় একজন ভিক্ষুক এসে হাজির হলো। তিনি তখন পরম আনন্দে ভিক্ষুকটিকে বসালেন এবং খাবার দিলেন। সারাদিনের ক্ষুধার্ত ভিক্ষুকটি খাবার পেয়েই গোগ্রাসে খাওয়া শুরু করল। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম দেখলেন বিসমিল্লাহ না বলেই ভিক্ষুকটি খাওয়া শুরু করেছে এবং বুভুক্ষের মতো গিলছে। আল্লাহর প্রিয় নবী ইব্রাহিম আলাইসাল্লামের এটা সহ্য হলো না। তিনি ক্রুদ্ধস্বরে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি খাওয়ার আগে আল্লাহর নাম উচ্চারণ করলে না যে? ভিক্ষুকটি বলল, আমি বাপু আল্লাহ টাল্লাহ মানি না, নাউজুবিল্লাহ। খাবার পেলে খাবো, না পেলে উপোস করব। এর সাথে আবার আল্লাহর নামের কি সম্পর্ক? হজরত ইব্রাহিম আলাইসাল্লাম রেগে আগুন হয়ে বললেন, তবে রে হতভাগা, এর একটি দানাও তুই স্পর্শ করতে পারবি না, এক্ষুনি দূর হ আমার সামনে থেকে। বেচারা ভিক্ষুক আর কি করবে, এক গ্রাস কি দু গ্রাস গিলেছিল, আর খেতে পারল না। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ততক্ষণে তার খাবারের থালাটাও কেড়ে নিয়েছেন। অগত্যা সে একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বিদায় নিল। কিছুক্ষণ পরই আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এলো। আল্লাহ তাআলা ধমকের সুরে হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন, হে ইব্রাহিম, দীর্ঘ আশি বছর যাবৎ এই অবিশ্বাসী নাস্তিককে আমি আমার পৃথিবীতে বসবাস ও চলাফেরা করতে দিয়েছি, খাবার সরবরাহ করেছি, আর তুমি কিনা একটি বেলাও তাকে সহ্য করতে ও খাওয়াতে পারলে না। অনুতপ্ত হয়ে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ভিখারিটিকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও খুঁজে পেলেন না। সেই থেকে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম মুমিন ও কাফের নির্বিশেষে সকল অভাবী মানুষকে দয়া প্রদর্শন করতে এবং সব রকমের অতিথির সমাদর করতেন। প্রিয় সুধী, আমরা এই ঘটনা থেকে যেসব শিক্ষা পাই তা হচ্ছে, বিপন্ন মানুষের সেবা করার ব্যাপারে জাতি, ধর্ম, বর্ণ প্রভৃতির ভেদাভেদ করা ইসলামে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম পথিক বা অতিথিকে পরম সমাদর আপ্যায়ন করাতেন। এর ভুরি ভুরি দৃষ্টান্ত ইসলামে আছে। হযরত ঈসা আলাইহিস সালাম এবং অন্যান্য নবীদের জীবনেও এর নজির রয়েছে। অমুসলিম দরিদ্র ব্যক্তিকে জাকাতের টাকা বা জিনিসপত্র এবং অন্যান্য নফল সদকাও দেওয়া যায়।
তবে অমুসলিমের ব্যাপারে ইসলামের যে জিনিসটি গুরুত্ব দিয়ে নিষিদ্ধ করেছে তা হলো এই যে, কোনো মুসলিমের চেয়ে তাকে অগ্রাধিকার দেওয়া যাবে না, তাদের সাথে নিষ্প্রয়োজনে বন্ধুত্ব ও মাখামাখি করা যাবে না, মুসলমানদের নেতৃত্ব ও শাসন ক্ষমতায় তাদেরকে অংশীদার করা যাবে না।